একবার এক গাছের নিচে একটি শিয়াল বসেছিল। গাছটি ছিল অনেক বড় এবং শিয়ালটি গাছটির নিচে ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছিল। গাছের উপর দিয়ে অনেক পাখি উড়ে যেত এবং গাছের ফলও শিয়ালকে আকৃষ্ট করত। একদিন শিয়ালটি ভাবল,
যদি এই গাছটা কেটে ফেলা যায়, তবে সমস্ত ফল আমি একা খেতে পারব।
কিন্তু শিয়াল নিজে গাছ কাটতে পারবে না, তাই সে একটি হরিণের সাহায্য নেওয়ার পরিকল্পনা করল। শিয়াল হরিণের কাছে গিয়ে বলল,
তুমি যদি ওই ফলের গাছটি কেটে ফেলো, তবে আমরা ওই গাছের সমস্ত ফল ভাগ করে খাব।
হরিণ সরল মনের ছিল, তাই সে শিয়ালের কথাই রাজি হয়ে গেল। হরিণ গাছ কাটা শুরু করল আর শিয়াল অপেক্ষা করতে লাগল। যখন গাছ পড়ার উপক্রম হল, তখন শিয়াল চিৎকার করে বলল,
হরিণ ভাই, গাছ পড়ে গেলে তো তুমি আঘাত পাবে, তুমি আগে পালাও।
হরিণ ভয় পেয়ে পালিয়ে গেল আর শিয়াল গাছের সমস্ত ফল একা খেয়ে ফেলল। হরিণ ফিরে এসে দেখল গাছ পড়ে গেছে আর সব ফল শিয়াল খেয়ে ফেলেছে। এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাই, শিয়াল নিজের স্বার্থ হাসিল করতে অন্যকে প্রতারণা করতে কুণ্ঠবোধ করে না। এছাড়াও গল্পটি আমাদের সতর্ক থাকতে শেখায়, যাতে আমরা অন্যের প্রতারণার শিকার না হই। আমাদের চ্যানেলটিতে সবার আগে নতুন কার্টুন দেখার জন্য সাবস্ক্রাইব করুন।